হ্যালো গাইস, সালামুন আলাইকুম। Ikra Moni Fashion থেকে স্বাগত সবাইকে। আজকে আমরা দেখাবো একটি সালোয়ারের ডিজাইন। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে ডুরি সিস্টেম করে নিতেছি, একটু চওড়া ফিতার মতো। ফিতাটা আমরা সিলি করে নিয়েছি, এখন উল্টিয়ে নিব। ফিতাটি একটা নিডিলের সাহায্যে আমরা উল্টিয়ে নিতেছি। এই যে আমাদের ফিতাটি উল্টানো শেষ। এখন আমরা ডিজাইনটি তৈরি করে নিব। আর কাপড় আমরা আগেই কেটে নিয়েছিলাম, আর কাপড়ের উপরে ফিউজিং বসানো আছে। এভাবে আপনারা সবাই ফিউজিং বসিয়ে নেবেন। আর এই কাটিং যে করা কাপড়টা, এটার মাপে আপনারা এই ডুরিগুলাও কেটে নেবেন। মেজারমেন্ট লাগবে না, কাপড়ের উপরে বসিয়ে কেটে নিলেই হবে। কাটার পরে মাঝখানে একটা চিহ্ন দিয়ে নেবেন যাতে আঁকা বাঁকা না হয়, মাঝখানটা বরাবর থাকে। তারপরে এই ফিতাগুলা এর উপরে মাঝামাঝি বসিয়ে একটা সিলি দিয়ে দিবেন। আমরা বসিয়ে নিতেছি। আশা করি ডিজাইনটা সবারই ভালো লাগবে। যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর Ikra Moni Fashion এর পেজ থেকে যদি দেখেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দিবেন। আর যদি কেউ অর্ডার করতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা অর্ডার করতে পারেন। এইভাবে ডিজাইনগুলো করে নেবেন, একটার পর একটা ডুরি সিলি দিয়ে নেবেন। এক সাইড আমাদের হয়ে গেছে, আরেক সাইড আমরা সিলি দিয়ে নিতেছি। এইভাবে সিলি দিয়ে নেবেন। দেখেন ডিজাইনটা অনেক ভালো লাগতেছে। সাইডে যে আঁকা বাঁকা একটু বেশি কাপড়গুলো ওগুলো কেটে দিবেন। তারপরে আমরা যে সাইডে ওই কুচি বসাবো, কুচিটা করে নিতেছি। আমার সুতাটা ছিঁড়ে গিয়েছে, সুতাটা আমি পুনরায় লাগিয়ে নিব। ডিজাইনের মাঝখানে সুতাটা কেটে গেছে, মেশিনে টুকটাক ডিস্টার্ব দিতেই পারে।
এই যে ছোটো চিকন করে একটা কাপড় নিয়ে কুচিটা ছোট ছোট করে দিবেন যাতে একটা লেসের মতো হয়। আমাদের কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটার উপরে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি। এখন এটা আমরা নিচের দিকে ভেঙে একটা চাপ সিলি দিয়ে নিব। সিলি দিয়ে নিয়েছি। দেখেন ডিজাইনটা। অপর সাইডে আমরা ওই সালোয়ারের যে কাপড়টা, ওই কাপড়টার উপরে বসিয়ে আমরা সিলি দিয়ে নেব। ডিজাইনটা আমাদের হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ।